আচ্ছা, কালকে রাত্রিবেলা মুখার্জি ম্যাডাম বেচু মিত্তির আর টিনা সুন্দরীকে নিয়ে একটা লাইভ করেছেন। মানে তাদের ব্যাপারে তিনি ইনভলভ না ইনভলভ নয়, কতটা জানেন বা কি করছেন সেই নিয়ে একটা লাইভ করেছেন। তো সেখানে আমি প্রেজেন্ট ছিলাম, শুনেছি। তা ওনার যে বক্তব্যগুলো সেগুলো নিয়েই এখন আমি ভিডিওতে কিছু কথা বলতে এসেছি। প্রথম কথা হচ্ছে, উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই ম্যাটারটাতে তিনি নেই, মানে তিনি টিনার হয়ে কোনো কাজকর্ম করছেন না। তিনি সেবক দাদাকে চেনেন, তার সঙ্গে ওনার যোগাযোগ আছে, অ্যাজ আ দাদা উনি ওনার সঙ্গে কথা বলেন। তো যেরকম যেরকম আমরা বলি না, মানে একই ফিল্ডে কাজ করার সূত্রে একে অপরকে চিনতে পারে, সেই হিসেবে যেটুকুনি চেনাশোনা সেটা ওনার সাথে ওনার আছে। মানে সেবক দাদার সাথে আমাদের মুখার্জি ম্যাডামের যেটুকুনি চেনাশোনা আছে। তো সেক্ষেত্রে টিনার ব্যাপারে কোনো হেল্প যদি সেবক দাদার লাগে তো উনি সেটুকুনি হয়তো করেছেন, ঠিক আছে। তো কিছু নাম্বার দেয়া, কিছু যোগাযোগের পথ বলে দেয়া বা কিছু, সেগুলো করেছেন। তো সেটা সেবক দাদা জিজ্ঞেস করেছেন বলে তিনি বলেছেন। আদারওয়াইজ টিনার সঙ্গে ওনার কোনো সরাসরি কথাবার্তা নেই। টিনার ম্যাটারটাতে তিনি ইনভলভ নয় এবং ইনভলভ হতে চানও না। আর টিনা এবং মিত্তির এ দুজনের ব্যাপারেই তার মত একটাই, যে ওই ছোট্ট সোনাটার যেন কোনোভাবেই কোনো প্রবলেম না হয়। এবং উনি এটাও বলেছেন, একটা বাচ্চা বড় করবার জন্য তার মা বাবা দুজনকেই প্রয়োজন, তাই কারোর দ্বারাই যেন বাচ্চাটার ক্ষতি না হয়ে যায়, ঠিক আছে। এই মা বাবার যুদ্ধে, মা বাবার প্রবলেমে যেন বাচ্চাটার কোনো ক্ষতি না হয়। এবং তিনি লাস্টলি একটা কথা বলেছে যে মানে যদি পারা যায় তাহলে সেক্ষেত্রে বেচু মিত্তির এবং টিনা সুন্দরী যদি একত্রে মিলে ব্যাপারটা সলভ করে এবং নিজের বাচ্চার মুখ চেয়ে সংসারটা যেন আবার করতে পারে, সেই ব্যবস্থা করা উচিত, তার মতটা জানিয়েছে। সে তারা কি করবে, তাদের ভবিষ্যৎ কি, সেটা কিন্তু উনি জানেন না, উনি ওনার মতটা জানিয়েছে। আর অ্যাজ আ হিউম্যান বিং এটাই তো স্বাভাবিক, আমরা তো চাই গড়তে, আমরা তো ভাঙতে চাই না। আমরা তো চাই যে সন্তান তার বাবা মা দুজনকে পাক, ঠিক আছে। এবং তার জন্য যদি কিছুটা স্যাক্রিফাইস করতে হয়, কিছুটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তাহলে সেটা করা হোক, ওনার বক্তব্য অনুযায়ী। উনি কিন্তু পুরো বিষয়টার মধ্যে ইনভলভ নয়, তাই পুরো ব্যাপারটা উনি জানেন না। বেচু মিত্তির কী করেছেন সেটাও তিনি সেরকমভাবে জানে না। তো যেটুকুনি ওনার মনে হয়েছে একজন ওয়েল উইশার হিসেবে, বাচ্চাটার ওয়েল উইশার হিসেবে, যে তার মা বাবা যদি নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে আবার সংসারে ফিরতে পারে তাহলে বাচ্চাটার জন্য সেটাই সব থেকে ভালো পথ হবে, এবং উনি এটাই বলেছেন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কিছুদিন যাবৎ একটা রব উঠছিল যে টিনু সুন্দরী এইবার কেসটা মুখার্জি ম্যাডামের কাছে নিয়ে গেছে, ঠিক আছে। কেউ কেউ বলছিল সেবক দাদা হাত তুলে দিয়েছে, তো সেবক দাদা আর টিনার কেসটাতে ইনভলভ নয়, তাই জন্য টিনা মুখার্জি ম্যাডামের কাছে গেছে। কেউ কেউ বলছিল সেবক দাদা এবং মুখার্জি ম্যাডাম দুজনে একত্রিত হয়ে টিনার কেসটা লড়ছে এবং টিনার কেসটা দেখছে যাতে কিনা টিনা বিচার পায়। তো এরকম নানা নানা গুজব ছড়ানো হচ্ছিল এবং টিনা কৃষ্ণনগর গেছে এই খবরটা পাওয়ার পরেই সবাই এইসব জল্পনা কল্পনার মধ্যে ছিল। তাই উনি নিজের জায়গা থেকে ক্ল্যারিফিকেশনটা দিয়ে দিয়েছে, মানে মুখার্জি ম্যাডাম। মুখার্জি ম্যাডাম এটা বলেছে যে আমি কোনোভাবেই টিনার কোনো কাজে যুক্ত নই, আমি আমার মতো কাজ করি, যেহেতু এটা সেবক দাদা দেখছিলেন তাই সেইটা সেটার মধ্যে ঢোকার কোনো দরকার আমার নেই এবং আমি ঢুকছিও না। তাহলে উনি কি করছিলেন? উনি সেবক দাদাকে কিছু নাম্বার দিয়েছিলেন, কিছু যোগাযোগের কথা বলেছিলেন, সেইটা করেছিলেন যেটা সেবক দাদা তার কাছে চেয়েছিলেন। যাই হোক, এইবার সেবক দাদার কিছু ভয়েস কল রিভিল হয়েছে, সেই জায়গা থেকে মানে কে করেছে বুঝতেই পারছে, হ্যাঁ দাল্লি। তো সেই জায়গা থেকে তিনি বলছেন যে আমি তো দাদা হিসেবে দেখি, দাদা হিসেবেই কথা বলি এবং আমি ওনার লাইভে গিয়েছি, আমাকে যথেষ্ট রেসপেক্ট দেওয়া হয়েছে, সব কিছুই করা হয়েছে, কিন্তু এরকমও একটা মানে ভয়েস রিভিল হয়েছে যেখানে উনি কিছু বলছেন। তো যাই পারে হোক, সেগুলো যাই হোক, কিন্তু আমি যেভাবে চলার, যেভাবে কাজ করা সেভাবেই করছি, বাট আমি এটার মধ্যে নেই, এটাই ওনার মূল বক্তব্য। এইবার আমার বক্তব্য হচ্ছে, আমরা যখন একটা প্ল্যাটফর্মে কাজ করি এবং একই কাজ করি তখন কি হয়, আমাদের যদি কোনো কিছু দরকার পড়ে তো আমরা একে অপরের থেকে অনেক সময় হেল্প নিই, এটা হয়ে থাকে, এটা মানুষ মত্তই হয়, যে কোনো ফিল্ডেই এটা আছে। সেটা হচ্ছে একটা কলিগ আর একটা কলিগকে হেল্প করতে পারে। তো এই ক্ষেত্রে যেহেতু মুখার্জি ম্যাডাম এবং সেবক দাদা একই ফিল্ডে কাজ করে, ঠিক আছে, তাদের কাজের তফাৎ আছে, তারা তাদের মতো করে কাজ করে, যে যেরকম পারে কাজ করে, কিন্তু তাদের তারা তো একই ফিল্ডে কাজ করে, তো একে অপরকে সাহায্য করতেই পারে কোনো প্রয়োজনে, কেউ যদি হেল্প চায়, তো সেটুকুনি মুখার্জি ম্যাডাম সেবক দাদাকে করেছে, সেটা তিনি জানিয়ে দিলেন, ঠিক আছে, তার বেশি কিছু না। এইবার কথাটা হচ্ছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মুখার্জি ম্যাডামকে তো ডিফেম করেই যাচ্ছে, সে তো করছে, সেটা নিয়ে ওনার কোনো চিন্তা নেই, কারণ তিনি কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে চান না এবং তিনি পরিষ্কার বলে দিয়েছেন, দেখুন আমি এটা কন্টেন্ট দিয়ে দিলাম, আপনারা করে খান, মানে এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলা হয়েছে, ঠিক আছে। তো আমার বক্তব্য, কিছু না জেনে শুনে, কিছু ঠিকমতো ইনফরমেশান না নিয়ে যদি গুজব কেউ ছড়ায় তাহলে তাদেরকে কি বলা যায়? তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দু টাকার শুনবে আর দুশো টাকার বক্তব্য ঝাড়বে, মানে তিলকে তাল করা তাদের স্বভাব। এবং সেই জায়গায় প্রথম মাহির আছে দাল্লি, যে কিনা দু টাকার খবর শুনবে আর দুশো টাকার বক্তব্য দেবে, কোথা থেকে ভয়েস মেসেজ নিয়ে এসে সেটা রিভিল করবে, চ্যাট রিভিল করবে। এদের কাজটাই এটা। এরা কোনো কন্টেন্ট তৈরি করতে পারে না, এরা শুধু এই তথ্য ওই তথ্য সেই তথ্য নিয়ে প্রকাশ করে। এইভাবেই তারা ভিডিওর রিচ বাড়ায়, সেটা খুব ভালো করে জানো। আচ্ছা, এইবার দাল্লির প্রসঙ্গটা একটু বলে নিই। একটা যে ঝামেলা হচ্ছে সেই জায়গাতে দাল্লি কিন্তু নিজেকে সেফ সাইড গেম খেলছে। দাল্লি কিন্তু তার কাজে ফেক ফোকাস, ঠিক আছে? সে যেমনি মিত্তির আর টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করা সেরকমই করছে, তার সঙ্গে রইল বাকি কখনো কখনো সুকে নিয়ে কিছু ভিডিওস করছে, কারণ সে ফোকাস যে তাকে কি কাজ করতে হবে, ঠিক আছে? এইবার তাহলে এই যে আমাদের আরেকটি মেয়েকে নিয়ে যে ঝামেলাটা হচ্ছে, মানে তার সম্বন্ধে যে এই ধরা এবং সাদা এরা যে ধরনের ভিডিওসগুলো করছে, সেই ভিডিওসগুলো কিন্তু এ করছে না। কেন করছে না? তার কারণ এ তো জানে যে এই রকম করলে আমার কোনো প্রফিট নেই, আমার কাছ থেকে আমার ভিউয়ার্সরা টিনু সুন্দরীর নামে এগেনস্টে ভিডিও চায় এবং মিত্তির এবং মিত্তিরের ফ্যামিলির সম্বন্ধে পজিটিভ ভিডিওস চায়, তো সে সেগুলোই করে। বাদ বাকি সে লাইভে বসে কিছু বক্তব্য দিচ্ছে এবং সেই বক্তব্যগুলোতে সে টোটালি এ জিনিসটা বলছে যে নিমি নিমি তো সাইকো, ঠিক আছে, এবং নিমির থেকে বড় সাইকো হচ্ছে মামাই। মানে ভাবতে পারো, মানে এরা ওপেন প্ল্যাটফর্মে এসে উইদাউট এনি প্রুফ নিমিকেও সাইকো বলছে এবং নিমির থেকে বেশি সাইকো মিত্তি সরি মিত্তির বলছি মামাইকে বলছে। তাহলে ভাবতে পারছো যে এরা উইদাউট প্রুফ কি করে এটা বলে? যাই হোক, তারপরে এই কথাটা বলছে, একটা জিনিস না বললেই নয়, সেটা বলছে যে সবসময় চটি বই পড়ে সু, আর চটির থেকে মোটা বই পড়ে হচ্ছে মামাই। আচ্ছা, এই জায়গায় আমি এটা কেন বললাম, এটা আমার ভীষণ হাস্যস্কর লেগেছে। ব্যাপারটা হচ্ছে চটি বই চটি বই হয়, চটি বইয়ের আবার মোটা চটি বই হয় না, চটি বইয়ের নামই চটি বই, তার কারণ সেগুলো পাতলা পাতলা বই হয়, ঠিক আছে, তার জন্যই তার নাম চটি গল্পের বই, ঠিক আছে। এবার এ বলছে চটি বইয়ের থেকে মোটা চটি বই, মানে কতটা আকাট মূর্খ হলে চটি বইকে বলছে চটি বইয়ের থেকে মোটা চটি বই, <laughs> মানে মানে কুচবি কুচবি। যাই হোক, এখন তারা এটাই বক্তব্য দিতে এসেছে যে মামাই একটা মেন্টাল অকওয়ার্ড পজিশনে আছে এবং মামায়ের মধ্যে এরকম যে সবসময় নিজের প্রশংসা শুনতে চায়, ভালো কিছু শুনতে চায় নিজের সম্বন্ধে, আর কাউকে ভালো বললে ওর জেলাস ফিল হয়, এটা সেটা রাম শ্যাম যদু মধু নানা কথা বলছে। এবার বক্তব্য হচ্ছে এতদিন কোথায় ছিল?
এতদিন এই বক্তব্যগুলো কোথায় ছিল? এতদিন এই বক্তব্যগুলো ছিল না। যেই না তারা তাদের গ্রুপ থেকে বেরিয়ে এসেছে, তারপরেই কিন্তু নানা রকমভাবে বাক্যবাণে তাদেরকে জর্জরিত করা হচ্ছে এবং তাদের ডিফেম করা হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় মামাই যে যে আইনি প্রসেস বা যেসব অফিসিয়াল কাজগুলো করার সেগুলো করে রেখেছে, অর্থাৎ সেটা নিয়ে আমাদের ওরিড হওয়ার কিছু নেই। সেটা যথেষ্ট মানে ঠিকঠাক মামাই এই ব্যাপারে কাকে কি করতে হবে, কতটা কি বলতে হবে, কি করতে হবে। তো তোমরা কিন্তু মোটামুটি মামাইয়ের ভিডিও দেখে বুঝতেই পারছো মামাই কি কি করছে এবং কতটা স্টেপ নিয়ে এগোচ্ছে। কারণ ও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, এতটা সহজ নয় যে ওকে কেউ ডিফেম করবে আর ও ছেড়ে দেবে। কারণ ও যেটা আমি বুঝি সেটা হচ্ছে ও তো ওই লেভেলে কন্ট্রোভার্সি করতে আসেনি, তো that's why তাকে নিয়ে যদি কেউ নোংরা কথা বলে তার এফেক্ট কি হতে পারে এবং সে কতদূর যেতে পারে সেটা মোটামুটি সবারই এখন ধারণা হয়ে গেছে, তাই না? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে মুখার্জি ম্যাডাম বলছে যে এই যে আমাদের ভেকু ভেকু কোথায় কোথায় কি করে রেখেছে, কতখানি কালা করতুস করে রেখেছে, সব আস্তে আস্তে চলে আসবে, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে যদি কেউ ভেকধারী হয়, সে যদি যতই তার মুখোশ পরে আমাদের সামনে এসে প্রেজেন্ট করতে চায় যে সে দেশের দশের সেবা করছে, আদতে তো তা নয়। আদতে হচ্ছে তিনি নিজের সেবা করতে এসেছেন, সেটা সবাই করতে এসেছে। আমার বক্তব্য, কন্ট্রোভার্সি জোনে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কি করতে এসেছে? তারা তাদের ফেস ভ্যালু বাড়াতে এসেছে, তারা তাদের ইনকাম করতে এসেছে। এবার যারা ইনকাম করতে আসেনি তারা তাদের পরিচয় করাতে এসেছে, এই তো ব্যাপার। তো এর বাইরে এইসব ভেকু ফেকুরা যারা এসেছে বলছে আমরা সমাজ সেবা করি, তো সমাজ সেবা মানে কি? সমাজ সেবা মানে সমাজের কাজ করা, দেশের দশের কাজ করা, তা তো তারা করছে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কি সমাজ সেবা হবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাদেরকে নিয়ে কন্টেন্ট করে তাদের কি সমাজ সেবা হবে? ব্যাপারটা হচ্ছে বেচু মিত্তিরের কেসটা উনি দেখছেন, ভালো কথা। তাহলে বেচু মিত্তিরের কেসটা উনি দেখছেন মানে ইনি অ্যাজ আ ওর ইন্টারপ্রিটেটার কাজ করছে, ঠিক আছে? ওর হয়ে ওর জিনিসগুলো লয়ারের কাছে পৌঁছে দিচ্ছে বা লয়ারের সঙ্গে নেগোসিয়েশন করছে, যা করছে ওর কেসটা দেখছে। তাহলে উনি সমাজসেবা করছে না। বেচু মিত্তির ওনার ক্লায়েন্ট হয়েছে, উনি ওনার যাদের দ্বারা করা সম্ভব উনি সেইভাবে কাজটাই করছে। তো ডেফিনেটলি ওনার যদি বেচু মিত্তির ক্লায়েন্ট হয় তাহলে অপোনেন্ট পার্টি রয়েছে টিনু সুন্দরী, তো টিনু সুন্দরী তার অ্যান্টি হয়ে যাচ্ছে, মানে তার বক্তব্য যেহেতু আমি আমার ক্লায়েন্টের হয়ে কাজ করছি তাহলে অ্যান্টি টিনু সুন্দরী, এটা স্বাভাবিক। এবার টিনু সুন্দরী অ্যান্টি হতেই পারে, ওনার মনে হতে পারে। আবার টিনু সুন্দরী কে নিয়ে যিনি কাজ করছেন তাহলে তার অ্যান্টি বেচু মিত্তির হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু উনি কি করছেন, অ্যান্টিদেরকে থ্রেট দিচ্ছেন, অ্যান্টিদের অনেক বড় বড় লেকচার মারছেন, মানে যারা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে পজিটিভ আসপেক্টে, সেটা তো ওনার বলার কোনো জায়গা নেই। উনি প্রফেশনালি বেচু মিত্তিরের কেস হ্যান্ডেল করতেই পারে, তাতে আমাদের কিছু এসে যায় না, কারণ উনি ওনার ক্লায়েন্টের ভালো চাইবেন, এটাই স্বাভাবিক। কিন্তু উনি কি করছেন, অপোনেন্টে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে তাদেরকে থ্রেট দিচ্ছেন। এটা তো মুশকিল। কেন ভাই, কেন? তুমি তোমার কাজ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ করবে। উনি যদি সবাইকে ভয় দেখান এটা হবে ওটা হবে সেটা হবে, কেন ভয় দেখানোর কি আছে? এখানে যদি কেউ নোংরামো করে ভিডিওস করে তাকে ভয় দেখাতে হবে। কেন না সে কোন দলে সেটা বড় কথা নয়, সে কন্ট্রোভার্সি জোনে নোংরামো ছড়াচ্ছে, তাহলে তাদেরকে বলতে হবে। তিনি কিন্তু সেটা বলছেন না, সে জায়গায় তিনি সাফাই দিয়ে বেরিয়ে যাচ্ছেন। আর উল্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনু সুন্দরীকে নিয়ে পজিটিভ আসপেক্টে কথা বলছে, তিনি সেখানে গিয়ে অনেক কিছু বলছেন। কেন? তার বক্তব্য টিনু সুন্দরী পরকীয়া করেছে সেই ম্যাটারে উনি ঢুকতেই চান না। তিনি বলেছেন এই কথা যে কেউ যদি কারোর সঙ্গে প্রেম করে এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কেউ যদি পরকীয়া করে সেটা নিয়েও আমার মাথা ব্যথা নেই, যে যার মতো করে কাজ করতে পারে তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি চাই ছেলেটি তার বাবার কাছে থাকুক, যেহেতু আমার ক্লায়েন্ট সেটা চায়, আমি ক্লায়েন্টের হিসেবে কথাটা বলছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার বক্তব্য যদি উনি সেটাই করে থাকেন তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে তো ওনার কোনো যায় আসে না, কোনোভাবেই যায় আসে না। তো তারা ওনাকে কি বলছে না বলছে ওনার কাছে তো ম্যাটার নয়। উনি তো বলেছেন যে একটা কাজ করতে আসলে অনেক লোক অনেক কথাই বলবে, সেটার দিকে কান দিলে হবে না, আমাকে আমার কাজটা করে যেতে হবে। তাহলে উনি যদি ওনার কাজটাই করে যায় তাহলে এই ধরনের কথাবার্তাগুলো আসছে কেন? ঠিক আছে, কে কার লাইভে যাবে, কে কার সাথে কথা বলবে, কে কি কতটা করবে, কতটা কে যুক্তিসম্মত কথা বলবে, কি করবে না করবে তাদের ব্যাপার। হ্যাঁ, তিনি এটা দেখবেন যে যে সব ভিডিওগুলো হচ্ছে তার মধ্যে কোনো নোংরামি না থাকুক, সেটা উনি বলতে পারেন। তো সেটা তো এখানে কেউ করছে না, কোনো নোংরামি তো কেউ করছে না। তাহলে এখন যদি কেউ মুখার্জি ম্যাডামের লাইভে যায় তার মানে তিনি যদি মনে করেন যে তারা তার অ্যান্টি শত্রু, তাহলে তো হয় না। এখানে যার যাকে ভালো লাগবে, যার যেখানে যাওয়ার সে সেখানে যাবে, কাউকে জোর করে কোনো জায়গায় দাবিয়ে বা দমিয়ে রাখা যায় না। এটা দমন জায়গা নয় যে দমন করে রাখবো। আপনি আপনার কাজটা করবেন, আপনার সঙ্গে যারা রয়েছে তারা আপনাকে সাহায্য করবে কি না করবে আপনাদের ব্যাপার, সেখানে কেউ হস্তক্ষেপ করছে না। কিন্তু তারা যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নোংরাভাবে কথা বলে তাহলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নোংরাভাবেই অ্যাটাক করবে, ঠিক আছে? এবার কেউ যদি ভালোভাবে অ্যাটাক করে সেটা তার ভালো মানুষের পরিচয় যে সে ভালোভাবে অ্যাটাক করছে, ঠিক আছে। এবার নোংরামি যদি বন্ধ করতে হয় তো দুতরফের বন্ধ করতে হবে, এক তরফের নোংরামি বন্ধ করা যায় না। আমি কালকেরও একটা ভিডিও করেছি যে অশিক্ষিত মানেই তার অনেক রাইটস আছে নোংরামি করার, এটা কিন্তু কোনো মানে নেই। কারণ আজকেরও একজনের ভিডিও দেখলাম, সে বলছে তুমি তো শিক্ষিত, ওরা তো অশিক্ষিত, ওরা তো বাজে কথা বলছে, তুমি তো বলো বলো কেন ভাই? শিক্ষিত বলে সে মাথাকে নিয়ে রেখে মানে তার এরকম ব্যাপার নাকি যে তাকে শুধু ভালো কথা বলতে হবে? অশিক্ষিত মানে সে হয়তো লেখাপড়া কম জানতে পারে, তার মানে তার নিজস্ব বিবেক বুদ্ধি সে জলাঞ্জলি দিয়ে দিয়েছে যে সে নোংরাভাবে কথা বলবে এবং তারটা আমাদেরকে মেনে নিতে হবে। এটা কোন ধরনের কথা? কোন ধরনের কথা? এক হাতে তালি বাজে না, এক হাতে এইভাবে তালি বাজে না, দুটো হাত লাগছে, দেখুন এইটার এইটা দুটো হাত লাগছে তবে তালিটা বাজছে। তো কিছু লোককে উনি সেভ করে যাবে আর কিছু লোককে উনি ডিফে মানে সমানে ইরিটেট করে যাবে, সেটা তো হয় না। তো যাই হোক বন্ধুরা, আমি একটাই কথা বলতে চাই যে আমি যেটা বুঝলাম মুখার্জি ম্যাডামের এগেনস্টে লোককে ভড়কানো হচ্ছে। মুখার্জি ম্যাডাম ওই ব্যাপারটায় পার্টিকুলারলি নেই, হ্যাঁ, মানে টিনু সুন্দরী আর এই এর ব্যাপারটাতে, আমাদের মিত্তিরের ব্যাপারটায় উনি নেই, কোনোভাবেই জড়িত নয়, উনি ওই কাজটা নেননি, ঠিক আছে। ওটা সেবক দাদার কেস, সেবক দাদা হ্যান্ডেল করছে, আর এদিকে ভেকুর কেস ভেকু হ্যান্ডেল করছে, ঠিক আছে। তো সেই জায়গায় মুখার্জি ম্যাডাম কোনোভাবেই মানে জায়গাটাতে আসেনি। তবে হ্যাঁ, মুখার্জি ম্যাডামের যে চেনাশোনা সেইটা যদি সেবক দাদা কোনোভাবে জিজ্ঞাসা করে তো সেবক দাদাকে সে হেল্প করছে যে এই নাম্বারটা এর, ওর নাম্বারটা এর, এই জিনিসটা করেছে। তো এটা তো যদি কারোর সঙ্গে কারো ভালো রিলেশন থাকে সে করতেই পারে, তার মানেই সে সেই কেসটা নিয়ে কথা বলছে তা নয়। আর এখানে যেটা বলা হচ্ছিল যে সেবক দাদাকে টপকে মুখার্জি ম্যাডামের কাছে যাওয়া হয়েছে, আবার বলা হচ্ছিল যে একত্রিত তারা কাজ করছে সেবক দাদা এবং মুখার্জি ম্যাডাম, যাতে কিনা কেসটা আরও স্ট্রং হয়। না, এরকম নয়, একই জায়গায় দুজন কি করে থাকবে? একটা কাজের মধ্যে দুজনের মাথা থাকতে পারে? পারে না তো। তাহলে কাউকে না কাউকে আন্ডারে কাজ করতে হবে। তো এখানে কেউ কারোর আন্ডারে কাজ করতে রাজি নয়, সবাই স্বতন্ত্র জায়গায় কাজ করে, তাহলে কি করে সে করবে? তবে হ্যাঁ, একটা জিনিস আমি আমাদের আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে এইখানে বাচ্চার ভবিষ্যৎটা সব থেকে বড় ব্যাপার, বড় পার্ট। তো বাচ্চার ভবিষ্যৎটা নিয়ে চিন্তাভাবনা করতে হবে, ঠিক আছে। তো উনি একটা কথা বলেছে সাত বছর পর্যন্ত মায়ের কাছেই থাকে, কিন্তু সাত বছর হয়ে গেলে সে বাবার কাছে থাকতে পারে, ঠিক আছে। তো কোনোভাবেই জিনিসটা সাত বছর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, তার মধ্যেই নেগোসিয়েশন করতে হবে এবং মাকে একটু এগিয়ে আসতে হবে, বাবাকে একটু এগিয়ে আসতে হবে। এ এবার এটাও বলেছেন যে যদি বাবা মার একান্তই মিল না হয়, দুজনে আলাদা থাকে, তাহলেও বাচ্চা যেন তার বাবাকে এবং মাকে সমানভাবে পায় সেই ব্যবস্থা করতে হবে। এইটাই আমার কথা ছিল, এটাই আমার কথা ছিল, একটা বাচ্চার মানসিক গঠনের জন্য তার বাবা এবং মা দুজনকেই জরুরি, ঠিক আছে? হতে পারে তাদের মধ্যে আর অ্যাডজাস্ট হলো না, তারা ডিট্যাচ হয়ে গেল, হতেই পারে। এরকম বহু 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 ফ্যামিলিতে আছে যেখানে বাবা মা দুজনে একত্রিত আর থাকতে পারছে না নিজেদের কোনো কারণে, তো তারা আলাদা হয়ে গেছে। কিন্তু তার এফেক্টটা বাচ্চার মধ্যে ফেলার কোনো জায়গা নেই। বাচ্চাকে মায়ের কাছে রাখা হয়, বাবার সঙ্গে গিয়ে দেখে দেখা করে, আবার কোনো ক্ষেত্রে বাচ্চাকে বাবার কাছে রাখা হয়, মায়ের সঙ্গে গিয়ে দেখা করে। তো ব্যাপারটা এটা যে বাচ্চাকে এমন সিস্টেমে মানুষ করা হোক যেন বাচ্চা তার মা এবং বাবা দুজনের ভালোবাসাটা এবং দুজনের আদর যত্নটা পায়। সে যেভাবেই প্রসেসিং হোক সেটা কোর্টের ব্যাপার, কোর্ট দেখবে। কিন্তু আমরা বাচ্চার মানে মানসিক বিকাশের জন্য বাবাকে বা মাকে কাউকে ডিট্যাচ করতে পারবো না, বলবোও না, কারণ এটা করা ঠিক নয়, বাচ্চার মানসিক গঠন ঠিক হবে না, তো সেটা করার দরকার। তো বাচ্চার জন্য যদি নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে হয় সেটাও ভালো, যদি নিজেদের মধ্যে অ্যাডজাস্ট না হয় তাহলে ডিট্যাচ হও, কিন্তু বাচ্চার কথা ভেবে নিজের একটা ডিসিশানে এসো, সুস্থভাবে ঠিকঠাক রেজাল্ট আসুক, ঠিক আছে? এছাড়া অন্য কিছু জোরাজোরি বাচ্চার উপরে করা উচিত নয় যে বাচ্চা আমি পাবো বলে তার জন্য যা যা করা করণীয় করতে গিয়ে নিজে বাচ্চারই মানসিক জায়গাটা নষ্ট করব। এটা কোনো বাবা মার কাছ থেকেই কাম্য নয়, এটা আমার একেবারেই ব্যক্তিগত মত, ঠিক আছে? তো যাই হোক, এখনও পর্যন্ত আমরা জানি না কি সলিউশন হচ্ছে, কি হবে, কি সলভ হবে। তবে এটা আশা রাখি যে বাচ্চা তার মায়ের সঙ্গে মিলতে পারবে, এটা আশা রাখি। তার কারণ পৃথিবীতে মায়ের স্থান সব থেকে উপরে, ঠিক আছে? এইবার অনেকেই রেড়ে করে আবার তেড়ে আসবে যে বাচ্চার মা বাচ্চাকে ফেলে চলে গেছিল, বাচ্চার মা নোংরামি করেছে, বাচ্চার মা পরকীয়া করেছে, বাচ্চার প্রতি তার আর কোনো রাইটস নেই। আবারও বলছি, পরকীয়ার সঙ্গে বাচ্চার রাইটসের কোনো সম্পর্ক নেই। আর বাচ্চার মা কেন, কিসের জন্য, কি কারণে, কি পরিস্থিতিতে বাচ্চাকে ওই বাড়িতে রেখে গেছিল সেটা আমাদের অনেকেরই জানা, এবং সেইটা অবশ্যই অবশ্যই টিনু সুন্দরী কোর্টে প্রমাণ করতে পারবে যে কেন কি বৃত্তান্ত হয়েছিল এবং কেনই বা এতদিন পর্যন্ত সে বাচ্চার সঙ্গে যোগাযোগ করতে পারেনি বা কেন করেনি। কারণ আমরা কিন্তু সবটা জানি না, আদৌ টিনা কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেছিল কি না, তাকে কোনো বাধা দেওয়া হয়েছিল কি না, পুরো ব্যাপারটা এন্টার জিনিসটা আমরা জানি না। তো সেটা আমাদের জানার দরকার নেই, কোর্টে নিশ্চয়ই সেটার বিচার হবে এবং তারপরে রেজাল্ট সলিউশন আসবে, তাই না? তো ততদিন আমাদের ধৈর্য ধরতে হবে। তবে এটা বলবো যে অ্যাজ আ হিউম্যান বিং আমরা সবাই চাই বাচ্চাটার মানসিক সুস্থতা এবং তার জন্য তার বাবা মা দুজনকে জরুরি, এবং তার জন্য বাবা মা যদি মনে করে যে তাদের এই ঝামেলার জন্য বাচ্চার মধ্যে না এফেক্ট পড়ে, তাহলে নিশ্চয়ই একটা সুস্থ চিন্তাভাবনা করবে। আর যদি মনে করে না নিজেদের রিভেঞ্জ, নিজেদের ইগোর কাছে বাচ্চার মানসিক জায়গাটা নড়বড়ে হলেও কিছু যায় আসে না, তাহলে আর আমাদের কিছু বলার নেই, তাই না? আমরা ভালোটার জন্য প্রে করতে পারি, তার বাইরে কিছু না। আর আমার ব্যক্তিগতভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে একটাই কথা যে ভাই তোমরা কন্টেন্ট করতে এসেছো, কন্টেন্ট রিলেটেড ভিডিও করে তোমরা তোমাদের মুনাফা ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, তো সেটুকুনি করো। তার বাইরে কারোর সংসারে বেশি বেশি করে ইন্টারফেয়ার করে, হস্তক্ষেপ করে তার সংসারটাকে ডিট্যাচ করে দিও না, তার সংসারটা রসাতলে তলিয়ে দিও না, আর কারোর মনের মধ্যে এতটাও বিতৃষ্ণা ঢুকিয়ে দিও না যে তাদের মনের মধ্যে শুধুই রিভেঞ্জ তৈরি হবে। এটা করো না, সে যার উদ্দেশ্যে যে যেটাই করো, এটা করো না। এটা করলে সেটা কিন্তু আখেরের রেজাল্ট তোমাদের জন্যই খারাপ হবে। কাউকে সবসময় রিভেঞ্জ মেন্টালিটি নিতে দেয়া এটা ঠিক নয়, কারোর মন বিষিয়ে দেয়া এটা ঠিক নয়। হতে পারে তাদের দুজনে অ্যাডজাস্ট হচ্ছে না, হোক না, হতে নাই পারে, তারা অ্যাডজাস্ট করবে না, কিন্তু বাচ্চার জন্য তাদের নেগোসিয়েশনে আসতে হবে, সেটুকুনি করুক, তার বাইরে কিছু নেই। এবং অবশ্যই সেটা কোর্টের দ্বারাই হোক, কোনো সেবক সেবিকা কোনো এ ও সে তারা কেন করবে? কোর্টের সলিউশনটাই আমরা এখানে মানব। তাদের দ্বারা যদি যদি কিছু হয় তারা শুধু প্রপার গাইড করতে পারে, কিন্তু তারা কোনো রেজাল্ট দিতে পারে না, তারা কোনো কিছু শুনিয়ে দিতে পারে না যে এটাই তোমাদেরকে করতে হবে, কারণ তাদের ক্ষমতা একটা জায়গায় গিয়ে সীমিত হয়ে যায়। তো কোর্টের বিচার কোর্টের আইনের আওতায় আছে, তারা যেটা সলিউশন আনবে সেটাই হবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল। মুখার্জি ম্যাডাম তার বার্তা দিয়ে দিয়েছে, সে বলে দিয়েছে যে তিনি কতটা ইনভলভ বা কতটা কি আছে এর মধ্যে এবং তিনি কি চায় সেটা তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ টিনার কেসের মধ্যে তাকে আর ইনভলভ করার কোনো প্রয়োজন নেই। আর আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে সবাই স্বতন্ত্র, তাই কে কোথায় যাবে, কি যাবে না যাবে সেটা নিয়ে কোনো রকমভাবে কাউকে কোনো উত্ত্যক্ত করা বা ভয় দেখানো কোনোভাবেই উচিত নয়। হুম আর আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখুন, এই যে এত লাইভ এত ভিডিওস হয়, ঠিক আছে, নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, সেগুলো একে অপরের পরিপূরক। আপনারটা আমি দেখছি, আমারটা আপনি দেখছেন, এইভাবেই চক্রাকারে ঘুরছে। তাহলে কেউ না এই ধরনের কথা বলবেন না, ওর ভিডিও দেখবে না, ওর ভিডিও দেখবে না, ওর ভিডিও দেখবে না। যে যার ভিডিও দেখুক, যে যার মতো করে কমেন্ট করুক, নেগেটিভ করুক পজিটিভ করুক করুক, তো না হলে তো জিনিসটা চক্রাকারে রিলেটেড হবে না। আপনি শুধু আপনার ভিডিও দেখতে বলবেন আর অন্যদের ভিডিও দেখা বন্ধ করতে বলবেন, এটা কোন ধরনের কথা? যার যাকে ইচ্ছা হবে তার ভিডিওস দেখবে, সেখানে যেরকম কমেন্ট করার ইচ্ছা হবে সেটা করবে, সেটা যেন কোনো দিক কোনোভাবেই নোংরামি পর্যায়ে না পৌঁছায়। That's it, এটাই বলার ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মন্তব্য যদি বা বক্তব্য যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।